Morning সকলকে। এখন বাজে দশটা সাত আর আমার মুখ ধোয়া হয়ে গেছে। ছাদে এসেছি কারণ হাওয়া দিচ্ছে, ভালো ওয়েদার, ভালোই হাওয়া দিচ্ছে আর আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি একদিন ভিডিও দেইনি, ভালো লাগছিল না ওই কারণে। তো হয়তো আমি কোনোদিন হয়তো অফ হয়ে যেতে পারি ইউটিউব থেকে, বাট আমি জানি না, কারণ আমার মুডের ওপর নির্ভর করে। আমার মুড ভালো থাকলে আমি সব কিছু এ করি, মুড ভালো না থাকলে তো। আর এখন হচ্ছে মানে কি বলবো, এই সময় অন্য অন্য দিন রোদ থাকে, মানে আবহাওয়াটা অনেক এ থাকে, বাট আজকে অনেক সুন্দর আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার ইচ্ছাই হচ্ছে না ছাদ থেকে নিচে নেমে যায়, এরকম একটা অবস্থা। তো ছাদে হচ্ছে ভবঘুরের মতো আমি ঘুরছি আর কিছু ভালো লাগছে না খেতে। আমি কেন জানি না কদিন ধরে আমার এরকম হচ্ছে, খিদা পাচ্ছে না, ভালো লাগছে না। আর আমাকে আমার হয় কি, আমাকে যখন যে গ্যাসের ট্যাবলেটটা দেয় ওটা মানে এক মাস হয় না, দু সপ্তাহ মতো খেলেই না কেন বুঝি না ওটা আর কাজ করে না, যতই দামি হোক, আবার পাল্টে খেলে দেন ভালো কাজ করে। তো সেটাই আমার ক্ষেত্রে মনে হচ্ছে, কারণ যে গ্যাসের ট্যাবলেটটা খাচ্ছি ওই জন্য তো অনেক দাম, ভালোই দামি গ্যাসের ট্যাবলেটটা। আমাকে তিন মাস খেতে বলেছিল, দেন আবার গিয়ে চেঞ্জ করানোর কথা বলেছিল, তো তিন মাস তো এখনও হয়নি। সেম ওই কেমন হচ্ছে, মানে গ্যাস, এটা গ্যাসের থেকেই হচ্ছে আমি বুঝতে পারছি। ভালো লাগছে না, খিদা নেই, কেমন বমি বমি পাচ্ছে এই সকালবেলা, সকালটা হলে বমি বমিটা পাই। হচ্ছে দেখো আকাশের ওয়েদার এত সুন্দর লাগছে দেখতে, আকাশটা মানে এত ভালো লাগছে বলে বোঝানোর মতো ভাষা নেই। খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর এরকম ওয়েদার আমার খুবই ভালো লাগে, মানে বৃষ্টি হবে না বাট এরকম হাওয়া দেবে, আমার খুব ভালো লাগে এরকম ওয়েদারে। আর এরকম ওয়েদারে না মানে ঘরে বসে থাকতে ভালো লাগে না, মানে বাইরে কোথাও থাকলাম, মাঠে গেলে না বেশি ভালো লাগে এরকম। কারণ মাঠে এমনি হাওয়ার এরকম হাওয়া দিলে এত পরিমাণ হাওয়া দেয় মানে বলে বোঝানোর মতো নয়। দেখো কি হাওয়া দিচ্ছে, আর এত ঠান্ডা না প্রাকৃতিক হাওয়াটা, মানে কিছুই লাগে না, এসিরও দরকার পড়ে না, এত সুন্দর প্রাকৃতিক হাওয়া। আর প্রকৃতির হাওয়া খাওয়া ভালো, মন ভালো হয়ে যায়, শরীর সুস্থ রাখে, অনেক উপকার আছে প্রাকৃতিক। আমার একজনের কথা খুব মনে পড়ছে এই মুহূর্তে, বাংলাদেশের একজন আর জে আর জে কিবরিয়া, ওনার আমি শোগুলো দেখি, খুবই ভালো লাগে। জীবন গল্প, দেন হচ্ছে ভূতের কিছু, এখন আর মেবি করে না, উনি ছেড়ে দিয়েছেন, বাট জীবন গল্পগুলো আমার খুব ভালো লাগতো, শুনতাম আমি। তিনি একটা কথা বলতেন, জীবন হচ্ছে নাটকের চেয়েও নাটকীয়। সত্যি তাই, মানুষের জীবন খুব অদ্ভুত, মানে কখন কি হবে কেউ জানে না। আর আমরা অনেকে হয়তো মনে করি আমরা এই ভুলটা করেছিলাম, হ্যাঁ অনেক সময় কর্ম বলে তো কিছু আছে, তুমি যেটা কর্ম করবে তার ফল পাবে, বাট অনেক সময় না অনেক কিছু হয়ে যায় যেগুলো হাতে থাকে না, তুমি আন্দাজও করতে পারবে না যে কি করে হয়ে গেল, আমি তো এটা চাইনি। তো তবে একটা জিনিস জানবে, কিছু হারিয়ে গেলে তারপর এমন কিছু ফিরে পাবে ভরে ভরে যে যা কল্পনার বাইরে। এটা শুধু আমার না, তো প্রতিটা মানুষের ক্ষেত্রেই হচ্ছে এই কথাটা প্রযোজ্য। তো আমি অবশ্য এখনও তেমন কিছু পাইনি ভরে ভরে, সত্যি কথা, মানে থাক এগুলো না বলাই ভালো। আর একটা কথা আছে যে শেষ ভালো তার সব ভালো, তো আমিও চাই আমার শেষটা ভালো, খারাপ কিছু না হোক। আর আসলেই মানুষ একটা জিনিস তবে ভালো যে পরিস্থিতি না পড়লে তুমি জীবনে শিখতে পারবে না কিছু, নাহলে সারাটা জীবন বোকা হয়ে থাকবে। পরিস্থিতি আসাটা খুবই দরকার সবার জীবনে, দেখবে তাহলে অনেক কিছু শিখবে, জানবে। জীবন হচ্ছে একটা বড় উপন্যাসের মতো, যেখান থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। আর এগুলো যদি না জানতে পারো, না শিখতে পারো, তাহলে সংগ্রাম যদি নাই করো জীবনের সাথে, তাহলে জীবনে কি করলে? এটা হচ্ছে কথা। প্রতিটা মানুষের স্ট্রাগল আছে, যে কোনো, সে বড় লোক হোক আর গরিব হোক, বাট স্ট্রাগলটা হচ্ছে খুব বড় ইম্পর্টেন্ট। হ্যাঁ, যারা বড় লোক আমরা হয়তো ভাবি তার অনেক টাকা, বাট তারও পিছনে কিন্তু একটা গল্প থাকে। যেরকম মুকেশ আম্বানি, তারও কিন্তু জীবনের অনেক সংগ্রাম আছে। তো এখন আমরা তাকে যেভাবে দেখি, অনেক অনেক বছর আগে সে কিন্তু সেরকম ছিল না, খুবই সাধারণ ছিল। তার বাবারও অনেক স্ট্রাগল আছে। তো প্রতিটা মানুষের জীবনে স্ট্রাগল থাকবে, এটা খুব স্বাভাবিক। তো মনে পড়লো আসলেই মানুষের জীবনটা অনেক কঠিন। আমরা যেভাবে ভাবি যে অনেক সহজ হবে, মানে অনেক সময় ভাবি যে সিনেমার মতো হয়ে যাবে, বাট ওরকম না, আসলে অনেক কঠিন। তবে সংগ্রাম করে লড়াইয়ে জেতাটা খুবই কষ্টকর, বাট যারা সংগ্রাম করে টিকে থাকতে পেরেছে তাদের অনেক অনেক কি বলবো ভালো লাগা, বা তাদের অনেক এ তো এটা সবার থাকে না, কেউ সংগ্রাম করতে পারে, কেউ পারে না। আহা, ও এসে আমার সাথে তাল মিলাচ্ছে। তো চলো নিচে যাওয়া ভালো লাগছে না, দশটা সতেরো হয়ে গেছে, নাহলে আবার ডাকাডাকি পড়ে যাবে নিচ থেকে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কিছু খেয়ে নেই, কারণ আর এখন থেকে না আমি খুব বেশি মানে সময় দিতে পারবো না, কারণ মেন কথা হচ্ছে সবসময় দেখো ফোনে চার্জ থাকে না, আর আমার তো ওরকম দুটো ফোন নেই যে একটা রেখে একটা করবো, ওরকম একটু সমস্যা হয়। তো ওই কারণে আমি পুরোটা হয়তো শেয়ার করতে পারবো না, বাট কিছু কিছু হয়তো পারবো। আর আমার ওরকম কেউ নেই যে আমাকে ধরে দেবে, সব কিছু নিজে করতে হয়, এভরিথিং কাজে নিজে করতে হয় মাথা খাটিয়ে। তো মাথায় অনেক প্রেশার পড়ে সত্যি কথা বলতে। তো ওই জন্য একটানা চাইবো ভিডিওটা কমপ্লিট করার। বৃষ্টি চলে এসছে, চলো নিচে যাই। নিচে গিয়ে যদি আবার বিকেলবেলা ঘুম ভাঙে দেখা হয় তোমাদের সাথে কথা হবে, নাহলে পরে। আর এবার থেকে হয়তো রোজ নাও আসতে পারে, একদিন পর পর আসতে পারে, জানি না, সব কিছু আমার মুডের উপর ডিপেন্ড করবে। তো চলো নিচে যাই। তো এখন বাজে হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ, মানে ছটা বাজতে যায়। আমি ঘুমাইনি, মানে আমাদের এখানে সে কারেন্ট এসছে বাট লো ভোল্টেজ। তো ফোন করা হলো ফোন করা হলো তো ওরা এসেছে, মনে হয় সারছে লাইন, আমি জানি না। সে একবার লাইটটা এরম হচ্ছে এরম হচ্ছে, মানে কি অস্বস্তি, খুবই অস্বস্তি লাগছে সত্যি কথা। আর আগের দিনের ব্লগটা হচ্ছে কন্টিনিউ করতে পারিনি তো। আর এখন বেশ মোটামুটি একটা ওয়েদার আছে আমাদের এখানে সত্যি কথা বলতে। বৃষ্টিটাও কমেছে হালকা, বাট ওইভাবে যে একেবারে ভালো বা ওরকম কিছু নেই। আর আমি যেহেতু ওয়েদার চেক আউট করেছিলাম তিনটে পর্যন্ত বৃষ্টি, তিনটে পর্যন্তই হয়েছে, এখন হচ্ছে না, বাট হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে, ওরকম মনে হচ্ছে আমার। তো তোমাদেরকে একটু দেখাই বাইরে কেমন ওয়েদার আছে। এই হচ্ছে দেখো বাইরের ওয়েদার, ওই দিকটা একটু মেঘলা করে আছে। আর ওখানে দেখো রাস্তায় লাইট মানে জ্বলে গেছে অলরেডি, বাট লো ভোল্টেজ আমাদের এখানে। তো দেখি কতদূর কি হয়, ভালো লাগছে না, পাখার হাওয়া খেতে পাচ্ছি না। দেন তারপরে হচ্ছে আমাদের ওয়াইফাইয়ের লাইনটাও নেই, মানে কারেন্টটা ঠিকঠাক নেই বলে। তো ওই একটুখানি থাকছে, আবার চলে যাচ্ছে, মানে কিছু দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না সত্যি কথা। আর হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, এই যে, আর বেশ ভালো লাগছে, বাট একটু ভয় লাগছে যে আসলে অনেকে খবরে দেখছিলাম অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, ওগুলো দেখে মন খারাপ লাগছিল, বাট মোটামুটি বেশ ভালো আছি। আর সত্যি অনেক খারাপ লাগছিল তাদের জন্য যাদের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। তো আমি থাকবো না আর এখানে, কারণ অন্ধকার মতো হয়ে এসেছে, ছটা বাজতে যায়। সবাইকে একটাই কথা বলবো, সবাই সেফ থেকো, ভালো থেকো। আর এই সময়টা হচ্ছে খবর দেখলেই জানতে পারবে যে কখন বাইরে বেরোনো উচিত, বেরোনো উচিত নয়, সেগুলো চোখ রেখে একটু সাবধানে থাকার চেষ্টা করবে, কারণ কার কখন কি বিপদ হয়ে যায় এটা তো বলে বলা যায় না চট করে। একটু ঘরের মধ্যে থাকার চেষ্টা করো এই আর কি। আর ঝড় কেটে গেছে কিনা আমি জানি না, বাট যতটুক দেখে আবহাওয়া দেখে মনে হচ্ছে তো অল্প মানে কিছুটা হলেও শান্ত আছে প্রকৃতি আগের থেকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকে অনেক দোয়া রইল সবার প্রতি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।